সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি সোনাইচণ্ডী চাঁপাইনবাবগঞ্জ হাট থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, প্রতি বুধবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। এই হাটের গরুপতি হাসিল মাত্র পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, যারা গরু ক্রয় করতে চান অবশ্যই তাদের জন্য এই হাটটি উপযোগী বলে মনে করি। অবশ্যই গরু যদি ক্রয়ও না করেন তাহলে এই হাটটি অন্তত একবার হলেও ভিজিট করে দেখতে পারেন। তো আজকে চলে এসেছি অস্ট্রেলিয়ান ক্রসের যে গাভীগুলো আছে, প্রেগনেন্ট গাভী, সেই গাভীগুলোর বাজার সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, এবং কেমন কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা সমাগম কীরকম, সেই বিষয়গুলোই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি হাটে হয়েছে। তো যারা গরু ক্রয় করতে চাচ্ছেন এবং ব্যাপারীগণ আছেন যারা, অবশ্যই এই হাটে চলে আসবেন। বর্ডার সংলগ্ন হাট হওয়ার কারণে গরুর দাম অনেকটাই কম পাওয়া যায় এই হাটে কিন্তু। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখতে পাচ্ছি এখানে চাচা ব্যাপারী দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজারটা কেমন আজকে?
এখনি কেবল আইনু
কেবল আসলেন, ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
আছে মোটামুটি ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দশটা।
দশটা। তো এগুলো কেমন কি মানে দামে ক্রয় বিক্রয় হবে বলে মনে হচ্ছে আজকে হাটে?
এক লাখ বিশ তিরিশ।
এক লক্ষ বিশ তিরিশ। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো এক লক্ষ দশ, পনেরো, বিশ, তিরিশ এরকম দামে ক্রয় বিক্রয় হবে কিন্তু আজকে হাটে। এগুলো প্রেগনেন্ট আছে কত মাসের?
এলে সাড়ে আট মাস, আট মাস বিশ দিন।
সাড়ে আট মাস, আট মাস বিশ দিন। দাঁতে কয়টা আছে এগুলো?
দু দশ চারটা,
দুই দাঁত, চার দাঁত, এরকমই অল্প বয়সের। এই গরুগুলো কোত্থেকে নিয়ে আসছেন?
এলে এই যে কানসার।
চাপাই কানসাট। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন চাপাই কানসাট থেকে নিয়ে আসা হয়েছে এই প্রেগনেন্ট গাভীগুলো। এক লক্ষ বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, যেই গরুটা যেরকম সেরকম দাম দর আর কি চাওয়া হচ্ছে। অনেকগুলো গরু হওয়ার কারণে অল্প পরিসরে এক একটা করে দেখানোর সুযোগ হচ্ছে না সেরকম। এই যে ভাই দুইটা নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলে অল্প পরিসরে জানানোর চেষ্টা করবো যে কেমন কি দাম চাওয়া হচ্ছে আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
কয়টা নিয়ে আসছেন?
আছে ছটা, এখানে চারটা আছে।
ছটা নিয়ে আসছেন। এই এই যে দুটা দেখতেছি, এই প্রথমটার দাম কত চাওয়া হচ্ছে এটার?
এটা চার্জ একশো নব্বই,
এক লক্ষ নব্বই। সুপ্রিয় দর্শক, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম চাওয়া হয়েছে এই যে এই গরুটি। মাশাআল্লাহ, একেবারে অরিজিনাল ফিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছেন। বয়স কত এটার? দুই দাঁত। প্রেগনেন্ট আছে কত মাসের?
ওই সাড়ে আট পাঁচ,
সাড়ে আট মাস। সুপ্রিয় দর্শক, এই যে সাড়ে আট মাস প্রেগনেন্ট আছে দেখতে পাচ্ছেন। অনেক কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু এটা। দর্শক, হাটে প্রচুর ভিড় হওয়ার কারণে গরুগুলো দেখাতে সমস্যা হচ্ছে কিন্তু। পার্টিরা কেমন কি দাম দিতেছে এটার?
চুয়াত্তর করছে, পঁচাত্তর করছে,
সত্তর পঁচাত্তর বলতেছে। তো আজকে বাজার অনুযায়ী কত টাকার মধ্যে ক্রয় বিক্রয় করা যাবে বলে মনে হচ্ছে?
দেখা যায় আশি লাখ
কাস্টমারের উপর নির্ভর করবে। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কাস্টমারের উপর কিন্তু নির্ভর করবে দর্শক। আগুন আগুন কালেকশন আজকে সোনাইচণ্ডী হাটে দেখতেছি। এই যে প্রচুর পরিমাণে গরুগুলো কিন্তু দেখা হচ্ছে। এই যে দেখুন দাম দর হচ্ছে কিন্তু অলরেডি। প্রচুর প্রচুর কালেকশন আজকে সোনাইচণ্ডী হাটে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, আরও কিছু গরু দাম দর করে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর আমদানি কিন্তু আজকে হাটে। এই যে দেখা যাচ্ছে, দেখুন একটু দেখাই এক নজরে কত কত গরু আমদানি দর্শক। চাচা কয়টা নিয়ে আসছেন আজকে?
কটা?
এটা বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
জি, দামটা আছে পঁয়ষট্টি পাঁচপান্ন।
কত কিছু হচ্ছে এটার? এক লক্ষ পঞ্চান্ন। সুপ্রিয় দর্শক, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া হয়েছে। এই যে চাচা, এই গরুটির দাম চাওয়া হয়েছে এক লক্ষ পঞ্চান্ন। চাচা প্রেগনেন্ট কত মাসের আছে এটা? কয় মাসের প্রেগনেন্ট?
এটা রেডি আছে, বড় করো,
রেডি হয়ে আছে, অল্প সময় আছে আর কি।
আর দশ দিন টাইম আছে, আর দশ দিন।
হ্যাঁ, দাঁতে কয়টা এটা?
দু দাঁত, দু দাঁত,
দু দাঁত। সুপ্রিয় দর্শক, অল্প কিছুদিন সময় আছে কিন্তু এই গরুটি। এই যে দেখতে পাচ্ছেন বয়সে মাত্র দুই দাঁত।
বয়সে দু দাঁত, বয়সে দু দাঁত।
এই যে প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আজকে সোনাইচণ্ডী হাটে দেখতে পাচ্ছি। বর্ডার এলাকা হওয়ার জন্য প্রচুর পরিমাণে আমদানি কিন্তু দর্শক। এই যে দেখেন আগুন আগুন কালেকশন কিন্তু একেবারে হাটে।
আগুন আগুন আগুন, এইটা আমাকে তুলেন।
এই যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, বাজারটা কিরকম মনে হচ্ছে আজকে? বাজার
হ্যাঁ, বাজার আগে চোখাচোখি ফাটাফাটি বাজার।
কাস্টমার কত কি বলতেছে এটার দাম?
এটার দাম আড়াই লাখ বলছে,
আপনার বেচা কিনা কত হলে করা যাবে বলে মনে হচ্ছে?
এই দু লাখ ষাট হলে দিব।
দুই লক্ষ ষাট। সুপ্রিয় দর্শক, দুই লক্ষ ষাট হাজার টাকা হলে কিন্তু এই গরুটি বিক্রি করে দিবে। এই যে দর্শক দেখেন, চাচা কিন্তু অলরেডি দেখতেছে।
দেখছেন দু লাখ
এই যে আগুন আগুন কালেকশন দর্শক। এই যে চাচা দেখা দেখা দেখি করতেছে, এই যে রেডি হয়ে আছে কিন্তু এই গরুগুলো। এই যে দেখতে পাচ্ছি, দাঁতে কয়টা আছে এটা? মাত্র দুই দাঁত। কত মাসের প্রেগনেন্ট?
নামেছে।
ন মাস। তাহলে তার অল্প কিছুদিন সময় আছে। সুপ্রিয় দর্শক, এই যে অল্প কিছুদিন সময় আছে কিন্তু এই গরুটি। দেখুন আগুন কালেকশন একেবারে সোনাইচণ্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। যারা ক্রয় করতে চাচ্ছেন গরুপতি হাসিল মাত্র পাঁচশো টাকা। যদি কেউ রাজশাহী দিয়ে আসতে চান তাহলে অবশ্যই রাজশাহী রেলগেট নামার পরে ডাইরেক্ট চলে আসবেন নাচইল, সেখান থেকেই চলে আসবেন সোনাইচণ্ডী হাটে। এই যে দেখেন আগুন আগুন কালেকশন কিন্তু দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে।